জোরে বলেন কি অপরাধ? শুধু কোরআনের হক তাফসীর করার কারণে ভারতের ইন্দনে বাংলাদেশের স্বৈরাচারিণী তাকে জেলখানার মধ্যে তুলেছে। জোরে কোন কথা ঠিক কি না? প্রত্যেক মাহফিল আমরা দোয়া করি, আল্লাহ কোরআনের পাখিকে তুমি হেফাজত করো। এত বক্তার দোয়া প্রতিদিন আল্লাহর কাছে যায়, আল্লাহ জেলের মধ্যে হুজুরকে খালি তাজা করতেছে। যত দোয়া হয় হুজুর ততই সুন্দর হয়। ভারত কয় খবর কি রে, 13টা বছর হয়ে গেল, এত নির্যাতন, মরে না। করছে না, তাজা হচ্ছে। তো এক তো জেলখানাত মারা যাবে না, যেটি মানুষ বাঁচায় সে জায়গা দিয়ে যা মারা যাবে। 2 দিন আগেই দুই চামচা ভারত থেকে ঘুরে আসলো। আসার পরেই হুজুরকে জেলখানা থেকে বের করলো। হুজুর বললো, আমার কোনো অসুস্থতা নাই, আমার কি জন্য জেলে হাসপাতালে নিয়ে যাবেন? আমার তো কোনো অসুস্থতা নাই, আমাকে হাসপাতালে কেন নিয়ে যাবেন? গাড়ির থেকে নামার সময় হুজুরের জান্নাতে হাসি দেখেননি আপনারা? হাসপাতালে নিয়ে গেল। তার ছেলেরা বলতেছে, আমরা সকাল থেকে বসে আছি, আমাদের বাবা দুনিয়ার থেকে বিদায় নিবে, অথচ আমাদেরকে আমার বাবার মুখ দেখতে দেওয়া হয় নাই। একজন নার্স বলেছে, একটা ডাক্তার হাসি মাখা হুজুরকে কি যেন ইঞ্জেকশন করলো, করার সঙ্গে সঙ্গে হুজুর পড়ে গেল। কিছুক্ষণ পর হুজুর দুনিয়া থেকে বিদায় নিল। বোঝা গেল আল্লামা সাঈদী মরে নাই, শহীদ হয়ে দুনিয়া থেকে চলে গেছে। ধরে কান কথা ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ, আমরা এটাই জানি। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিবেন। মেয়েটা বলতেছে, আমার একমাত্র অপরাধ হলো ইমান গ্রহণ করার অপরাধ। ইমান গ্রহণ করা, একটা হলো ইমানের কলেমা পড়া। ইমানের কলেমা পড়া কিছুই হবে না। যুদ্ধের সময়, আপনাকে তো বয়স কমে ছেলে পেলে মানুষ সব, যুদ্ধের সময় আমাদের এলাকার হিন্দুরা বুঝলেন কলমা পড়ছে, মৌলবীর কাছে শিখতে পারছে, সুন্দর করে কলমাটা শিক্ষা দেন তো। ওরা তো আবার ফট করে দুই একটা মৌলবি চালাক দোয়া এনে শিক্ষা দিচ্ছে। শালা তোরা হিন্দুরা কলমা শিখতেছে মানে কি? মানে আর্মি দেখলি বুঝলেন, আর্মি পাকিস্তানের আর্মি দেখলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর্মিরা কয় বিলকুল ঠিক হয়, ঠিক হয়, ঠিক হয়। এক হিন্দু আমারে কইতে, হুজুর মুসলমানের কলমার দাম আছে। আমি কইলাম, আপনি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন? কয় যুদ্ধের সময় বুঝি হুজুর, এই কলমা মুখত থাকার কারণে আর্মির গুলির থেকে বেঁচে গেছে। আমি হিন্দুর হাত ধরে বললাম, দাদা কলমা শুধু মুখে থাকার কারণে আর্মির গুলি থেকে আপনি বাইসা গেছেন, এই কলেমা যদি তাসদিক বিল জেনান কলিজার মধ্যে জায়গা দিতেন, তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচায় দিত।
একটা হলো কলেমা পড়া আর একটা হলো কলেমা ধরা। কি বুঝতেছেন? মেয়েটা কি বলতেছে? 6 বছর বয়স আমি ঈমান গ্রহণ করেছি। গ্রহণ, গ্রহণ, একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। সত্যি করে আপনারা বলবেন, সত্যি করে, যারা আমার সামনে বসে আছেন, আপনারা কারা কারা এশার নামাজ পড়েননি, আমি হাত তুলবার বলবো না, না না, হাত তোলার দরকার নাই। আমি এত বড় বোকা না যে এত মানুষের মধ্যে তাদেরকে আমি স্মরণ দেব, কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে সবচাইতে বড় আদালত বিবেক আছে, আছে না নাই? জোরে কোন, বিবেক আছে না নাই? আপনি বিবেকের আদালতে প্রশ্ন করেন তো যে আমি যে এশার নামাজ বাদ দিলাম, ফজর পর্যন্ত বাঁচার আমার গ্যারান্টি আছে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, ফজর পর্যন্ত গ্যারান্টি যদি না থাকে, তাহলে এশার নামাজ বাদ দিয়ে যারা ওয়াজ শুনতেছেন, কি ও আমার ওয়াজের মধ্যে আছে, শুনছেন? হাদিস শরীফে পাইছে যে টুপির উপরে কেউ যদি পাগড়ি পরে নামাজ পড়ে, আল্লাহ 70 গুণ সওয়াব দেয়। ওই সেদিন থেকে পাগড়ি পরে নামাজ পড়ে। প্রধান মেহমানের মাথাতে আপনার পাগড়ি দেখলেন না? আর আমার কুটি, আমার ঘাড়ত তার মাথা, আমার টুপি ছ্যাঁত ছ্যাঁত, তাও মাথা গরম হয়ে যাচ্ছে। পাগড়ি পরা সুন্নত, 70 গুণ সওয়াব। ওই পাগড়ি পরে নামাজ পড়ে। একদিন মসজিদের কাছে যায়, দেখে পাগড়ি আনেনি। চিন্তা করতেছে, জামাতে নামাজ পড়লে 27 গুণ, আর পাগড়ি মাথাত দিলে কয় গুণ? 70 গুণ। ইচ্ছা করে জামাত তরক করছে। সবাই জামাত পড়ে যখন বাড়িতে গেছে, উনি তখন মসজিদের মধ্যে একলা ঢুকে এক টানে লুঙ্গি খুলছে। লুঙ্গি খুলে ওই লুঙ্গি তিন ভাঁজ করে মাথার পাগড়ি দিছে। মানে 70 গুণ সওয়াবের আশায় ওই লুঙ্গি খুলে পাগড়ি মাথার দিয়ে রুকুর থেকে যখন সেজদাত গেছে, এক মুসল্লি মসজিদের মধ্যে ঢুকে দেখে, কে রে? লুঙ্গি কুটি? মাথা পাছাত মারছে লাত্তি। লাত্তি, এ ভাই, এমন মারলি মারলি কেন? এ মারার কারণ হলো তোর লুঙ্গি। কয়, তোর চোখ নাই, লুঙ্গি মাথা। কেন মাথার লুঙ্গি কেন? বলে, সওয়াবের আশায়। আর ওই পাগলা, লুঙ্গি পরা হলো ফরজ, আর পাগড়ি পরা হলো সুন্নত। আজকে যারা এশার নামাজ বাদ দেওয়া শুনতেছে, এরা লুঙ্গি খুলিয়া মাথাত পাগড়ি পরিছে। জোরে কন কথা ঠিক? আচ্ছা, যা করছেন করছেন। এশার নামাজ যারা পড়েন নাই, এশার নামাজ যারা পড়েন নাই, এই মুহূর্তে তারা নিয়ত করেন, ফজর থেকে বাকি জীবন একটা নামাজও বাদ দেব না।
এই নিয়তকে করা যায়? কারা কারা নিয়ত করলেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। এই দেখেন তো কে তোলেনি, এই মুরব্বী তোলেনি কে রে? মুরব্বী হাত তোলেন, টান টান করে তোলেন। আল্লাহ, আজকের ওয়াজ কবুল করো আল্লাহ। সবাই ফজরের নামাজ থেকে নামাজ শুরু করবে ইনশাআল্লাহ। হাত নামান। এই অডিও ভাইরা তোলা তুলছে, মানে আমার জীবনে দেখা জিনিস হলো এই যারা ওয়াজ ভিডিও করে বুঝলেন, এরা নামাজ পড়ে না, আর এই মাইক আলা নামাজ পড়ে না। না সবাই না রে বাবা, দেখছি তুমি তো আমাদের গুরু, তোমার ঢপ দেখলে বলা যায়। এরা ভিডিও কিন্তু সব বক্তার করে না, যেই বক্তার ওয়াজ বেশি চলে লাভের আশায় খালি ওটাই মারে। সবাইকে হাত তুলে মাঝখানে ওঠা বসা করতেছেন কেন? শেষ করে দেবো? ওঠা বসা করেন কেন? কিসের এক নম্বরে? ও রাতে তো অনেক হয়ে গেছে না, কতক্ষণ পর্যন্ত সেটা পরে আগে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, নেতাকে দেখাইছে, এখন কর্মী আপনারা দেখবেন, নেতা হযরত ওমর দেখছেন, এখন একটা কর্মী, আমি কিন্তু পুরুষ কর্মীকে দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি নারী কর্মী। জোরে কোন কি কর্মী? কারণ নারী যদি ভালো হইয়া যায়, পেটের বাচ্চা ইসলামী আন্দোলনের কর্মী হবে। একটা মা ভালো, একটা সন্তান ভালো, বাপ ভালো হয়ে কোনো লাভ নাই। ইয়াকুব নবী নির্জনে বসে কান্দিছে, আল্লাহ আল্লাহ তুমি আমার 12টা সন্তান দিলে, আল্লাহ আমার দুটা সন্তান এত ভালো, আর এই 10টা এত খারাপ কেন হলো? একটা নবী কান্দিচ্ছে কার কাছে? বনিয়ামিন আর ইউসুফ এত ভালো, আর এই 10টা এত খারাপ কেন হলো? আমি নবী হয়ে জন্ম দিলাম, তারপরেও 10টা খারাপ, দুটা ভালো। আল্লাহ ইয়াকুব, তোমার বউ কয়টা? ইয়াকুব বলে আমার বউ দুটা। তা তোমার যে বউ ভালো, সে বউয়ের পেট থেকে বনিয়ামিন আর ইউসুফ ভালো হচ্ছে, আর তোমার যে বউ খারাপ, ওর পেটের মধ্যে থেকে 10টা খারাপ মাল বাড়াচ্ছে। তুমি যতই বাপ ভালো হও, বাপ ভালো হয়ে কোনো কাম হবে না, মা ভালো হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক? মা। আপনার বলেন তো, পেটে বাচ্চা আসার সাথে সাথে মায়ের মাসিক ব্যায়াম আল্লাহ কেন বন্ধ করে দেয়? বাচ্চার খাদ্য মাসিক। আরে না জানলে বলা যাবে না, চুপ করে থাকা লাগবে, বক্তার কাছে শুনতে লাগবে, ঠিক কিনা বলেন ভাইজান? এই দেখেন, এই দেখেন, ওই যে দূর থেকে একটা ছেলে আমার টার্গেট লাইট মারতেছে। কি জন্য মারতেছে? কারণ উনি যখন মায়ের পেটত ছিল তখন ওর মাও ওর দেওয়ার এক চোখ চিবি মারছে। এই শালা সেই মাল হয়ে পেটের থেকে দুনিয়াতে এসেছে।
এক ছেলে আমারে বলতেছে, হুজুর 11 মাস আমার খিদা লাগে না, রোজার মাসে খালি খিদা লাগে, কারণ কি? আমি কইলাম তোর মা বাসে আছে? কয় আছে। তো মায়ের কাছে যা। কয় মা কেমনে জানবে? আরে যাস না কেন, যা। ওই মাও যা বলতেছে, যে কথা আমাকে বলছে সেই কথার মাও বলতেছে, মা 11 মাস আমার খিদা লাগে না, কিন্তু রোজার মাসে এত খিদা লাগে কেন? ওর মাও বলতেছে, তোর দাদি এই সর্বনাশ করছে, তোর দাদি। তুই যখন আমার পেটত ছিলি রোজার মাসে এসে তোর দাদি কইল, বৌমা খবরদার একটা রোজা রাখো না, রোজা রাখলে কিন্তু পেটের বাচ্চা শুকে যাবে, খবরদার। আমি বলি, তুই কি পেটের মধ্যে তাজা থোয়ার জন্য রোজা থাকিনি রে? আমিও খাসি, রোজার মধ্যে তুইও পেটের মধ্যেই তোর খাওয়া শুরু হচ্ছে রোজার মাসে। ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা, মাত্র 4.5 বছর, এরকম মাদ্রাসা ভর্তি করে দিছে। নাম হলো আব্দুল কাদের, মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। পর্দা থেকে বলতেছে, হুজুর আমার এই সন্তানকে আমি কোরআনে হাফেজ বানাবো, মেহেরবানি করে একটু ভালো করে নজর দিবেন, নেক নজর দিবেন। ওস্তাদ বলে, মা অসুবিধা নেই। মা চলে আইছে। পরদিন সকালবেলা আব্দুল কাদের ডাক দিয়ে বলতেছে, বল আলিফ, আলিফ। আব্দুল কাদের লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওস্তাদ মারছে দৌড়, ওস্তাদই মারছে দৌড়। আমি বললাম আলিফ, তারপরে বা, তারপরে তা। এই আলিফ না কয়ে লাম মিম কয়ে শুরু করলো। তার মানে অন্য ছাত্ররা বলে, হুজুর দৌড়ান কেন? বলে ভয় লাগতেছে, মানুষের বাচ্চা না জিনের বাচ্চা। আয়। সবাই মিলে চারিধার ঘিরে ধরছে, ওইখানে এরকম ঢুকতেছে।
ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আপনারাও দেখবেন এই মাদ্রাসাতে এসে বাচ্চারা খালি ধোকে কি এ ধোকে না, দেখেননি? এক ওস্তাদ কোরআন শরীফ সামনে নিয়ে, আব্দুল কাদের 4.5 বছরের বাচ্চা পড়তেছে, কোরআন শরীফ সামনে নিয়ে আয়াতে আঙ্গুল গুলাই, একটা মাত্র আয়াত বাদ দেয় না। যেই মাত্র 18 বারে কোরআন তেলাওয়াত শেষ, সঙ্গে সঙ্গে আব্দুল কাদের ব্রেক, আর কোরআন পড়তে পারে না। সমস্ত ছাত্র শিক্ষক বলার পারে না কেন? বড় ওস্তাদ বলতেছে, জানবার যদি চাও তাহলে আব্দুল কাদেরের মায়ের কাছে যাও।
বাপের কাছে না মায়ের কাছে? আব্দুল কাদেরকে কান্দে করে নিয়ে মা জানলা দিয়ে দেখতে পায়, গতকাল ভর্তি করে দিলাম, আজকে আব্দুল কাদেরকে নিয়ে আসতেছে। পর্দার অন্তরাল থেকে বলে, হুজুর, আমার আব্দুল কাদেরকে কোরআনের হাফেজ বানানোর জন্য মাদ্রাসায় দিলাম, কি বেয়াদবি করলো, আজকে কেন ফেরত নিয়ে আইলেন? ওস্তাদ বলে, মা, তোমার আব্দুল কাদেরের বেয়াদবি হলো, আলিফ তো বলেই না, লাম মিম করে শুরু করে 18 পারা কোরআন আমাদের শোনাই দিল। মা তুমি বলো তো, তোমার বাচ্চা 18 পারা কোরআন কেমনে মুখস্থ করলো? মা কান্দে আর বলে, আল্লাহর শপথ করে বলতেছি, ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলতেছি, আমার আব্দুল কাদের 18 পারা কোরআন মুখস্থ কেমনে করলো আমি জানি না। ওস্তাদ বলে, মা সত্যি করে বল আব্দুল কাদেরের মা বলতে, হুজুর তাহলে শোনেন, আব্দুল কাদের যখন আমার পেটের মধ্যে ছিল আমি এক ওয়াক্ত নামাজ কাজা করি নাই, কারণ পেটে আসার সাথে সাথে আল্লাহ আমার মাসিক ব্যায়াম বন্ধ করে দিল। মেয়েদের প্রতি মাসে 3 দিন, 5 দিন, 7 দিন অসুখ হয়, তখন নামাজ পড়াও যায় না, রোজা করাও যায় না। কিন্তু আব্দুল কাদের পেটে আসার পরে আমি এক ওয়াক্ত নামাজ কাজা করি নাই, আমি সব সময় আল্লাহর জিকির করেছি। আব্দুল কাদের যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইল, আব্দুল কাদের যখন কাঁদত, আমি তখন আল্লাহর কোরআন শরীফ শোনাতাম আর আমার দু স্তনে দুগ্ধ পান করাতাম। আব্দুল কাদের যখন চিৎকার করে কাঁদত, আমি তখন কোলে নিয়ে বাবু তো তো বাবু তো তো না কইয়া আল্লাহর কোরআন পড়তাম, আমার আব্দুল কাদেরের কান্না বন্ধ হয়ে যেত। আব্দুল কাদের যখন বিছনায় ঘুমাতে যাইতো, আমি এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না। আমার মনে হয় এই 4.5 বছরে আমার 18 পারা কোরআন বহুবার তেলাওয়াত করেছি। এটা শুনে শুনে আমার কচি মাসুম বাচ্চা হয়তো মুখস্থ করতে পারে। সমস্ত শিক্ষক ছাত্র চিল্লায় বলে, মা যদি ভালো হয় পেটের বাচ্চা আল্লাহর ওলি হয়।
আব্দুল কাদের পেটের ভিতর থেকে মুখস্থ করে আসে নাই। অনেকে বলে পেটের ভিতর থেকে, পেটের ভিতর না, ওই ছুট্টা না বাচ্চা, ছুট্টা না বাচ্চা, কথাই শিখেনি।